হাঁটু ব্যথা একটা বয়সের পরে মোটামুটি কমনই হয়ে গেছে আজকাল। আজকাল হাঁটু ব্যথা পেশেন্ট প্রচুর প্রচুর পাওয়া যায়, ইভেন কম বয়সের ছেলে মেয়েদের মধ্যেও পাওয়া যাচ্ছে। তো হাঁটু ব্যথার জন্য সেটাকে প্রিভেন্ট করার জন্য অথবা ব্যথা হয়ে গেছে তাদের রিলিফ পাওয়ার জন্য কি করতে হবে কি করতে হবে সেটা হলো হাঁটু হাঁটুর চারিদিকে যে মাসেল আছে সেই মাসেল গুলোর স্ট্রেংথ বাড়াতে হবে। তাহলে সেই মাসেল গুলোর স্ট্রেংথ বাড়ানোর জন্য কি করতে পারি, সেটা হচ্ছে দুটো পা এইভাবে ছড়িয়ে দিলাম। এক্ষেত্রে এরকম একটা মোটা বালিশ আমার কাছে রয়েছে, এই মুহূর্তে আমি নিয়ে আসতে ভুলে গেছি, তো একটু সরু বালিশ নিয়ে আসলে বেশি ভালো করতে হবে। তো পা বালিশটা হাঁটুর নিচে রেখে এবারে এই হাঁটু দিয়ে আমি এই বালিশটাকে আমি প্রেস করব। তাহলে এইভাবে আমি প্রেস করলাম, প্রেস করে এইভাবে দশ সেকেন্ড হোল্ড করব, আবার রিল্যাক্স করে দেবো, আবার প্রেস করব, দশ সেকেন্ড হোল্ড করব, রিল্যাক্স করে দেবো। এক্ষেত্রে আপনাদের কনফিউশন হতে পারে যে প্রেস করার সময় আমি পাটা এইভাবে তুলবো নাকি পাটা নিচে নামানো থাকবে। এর কিন্তু দুটোরই করা প্রয়োজন আছে। সেটা হচ্ছে পা যদি আমি নিচে রেখে দিই তাহলে এইখানকার হাঁটুর জোর এবং যে কোয়াড্রিসেপস মাসেলের জোর খুব ভালো আসে। আবার এইভাবেও করার প্রয়োজন হয়, যেটা কিনা আমরা পা তোলার ব্যাপারটা বলি। সেক্ষেত্রে হচ্ছে বালিশটাকে একটু হাঁটু থেকে যতটা সম্ভব থাইয়ের দিকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে এইভাবে করবেন, যেটা কিনা এই পা তোলার ব্যাপারটা এটা এইভাবে এইভাবে করতে হবে। আর যখন শুধুমাত্র এই হাঁটু চাপার যেটা থাকবে সেক্ষেত্রে পা না তোলাই ভালো। এইভাবে আমি একটু বোঝানোর সুবিধার জন্য পাটা একটু উঠে যাচ্ছে বা তুলছি ইচ্ছে করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা প্রেস করতে হবে এইভাবে, হাঁটুটা গোড়ালিটা নিচেই নামানো থাকবে। তো হয়ে গেল ফার্স্ট এক্সারসাইজ। এবারে সেকেন্ড যেটা করব সেটা হচ্ছে সোজা হয়ে শুয়ে পড়বো। সোজা হয়ে শুয়ে আমি পা তুলবো এইভাবে thirty second sorry thirty degree তুলে এইভাবে থার্টি সেকেন্ড হোল্ড করব। আবার দ্বিতীয় পা এইভাবে সেম করে নেব, থার্টি সেকেন্ড হোল্ড করে। এইভাবে এই পা পাঁচবার, এই পা পাঁচবার। এই আগের ব্যায়াম আর এই ব্যায়াম দুটোরই দুটোর ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের থাইয়ের সামনের দিকের মাসেলকে খুব ভালো স্ট্রেংথ দিচ্ছে, ওভারঅল পুরো পায়েরই স্ট্রেংথ দিচ্ছে, পায়ের জোর বাড়াচ্ছে। যা হোক, এইভাবে হয়ে গেল থার্ড এক্সারসাইজ। আমি এইভাবে কাত হয়ে শুয়ে পড়বো, কাত হয়ে শুয়ে পাটাকে এইভাবে থার্টি ডিগ্রি পর্যন্ত তুলে এইভাবে সেম হোল্ড করব। এইভাবে ওপাশ ফিরেও আমি করে নেব। তাহলে এটা হয়ে গেল থার্ড এক্সারসাইজ। আর ফোর্থ এক্সারসাইজ যেটা, সেটা হচ্ছে পাকে দুটো হাঁটু এইভাবে ভাঁজ করে পিলো দিয়ে প্রেস করতে হবে। থাই দিয়ে আমি পিলোটাকে এইভাবে চেপে দেব, চেপে দিয়ে আমি থার্টি সেকেন্ড হোল্ড করব এবং রিল্যাক্স করে দেবো। এইভাবেও আমরা পাঁচবার অথবা দশ বার করে নিতে পারি। আর ফিফথ এক্সারসাইজ যেটা, সেটা হচ্ছে এইভাবে উপর হয়ে শুয়ে পড়ুন।
উপর হয়ে শুয়ে আপনি একটা পাকে এইভাবে তুলুন, থার্টি ডিগ্রি পর্যন্ত তুলে হোল্ড করুন। আবার দ্বিতীয় পা এইভাবে তুলে হোল্ড করুন। এইভাবে থার্টি সেকেন্ড হোল্ড করবেন, হোল্ড করে আপনি নামিয়ে দিন। এইভাবে যদি আপনি এক্সারসাইজ গুলো করতে পারেন তাহলে কি হচ্ছে, আপনার সামনে সাইডে পেছনের সমস্ত মাসেল গুলো ভালো স্ট্রেংথ পাচ্ছে, ওখানে অক্সিজেন সাপ্লাই ভালো হচ্ছে, আর অটোমেটিক আপনি হাঁটু ব্যথা থেকে অনেকটা রেহাই পাবেন। তবে আর একটা কথা বলে রাখি, হাঁটু ব্যথাকে কম করতে হলে বা না যাতে হয় সেই দিকটা যদি খেয়াল করেন, তবে এই ক্রস লেগ সিটিং এ যেভাবে বসে আছি আমি, এইভাবে কিন্তু বসবেন না, এটা খুব ক্ষতিকর আপনার আপনার হাঁটুর জন্য। তবে কখনো কখনো বসবো না সেটা না, কিন্তু দীর্ঘক্ষণ বসা যাবে না। আর একটা হচ্ছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যেমন দাঁড়িয়েও তেমন কাজ করা যাবে না। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যদি কাজ করি তাহলে সমস্ত প্রেশার আমাদের যেমন কোমরেও পড়ছে, সমস্ত প্রেশার তার থেকেও বেশি পড়ছে আমাদের হাঁটুতে, যার জন্য দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কাজ করাটা খুবই ডেঞ্জারাস হাঁটুর জন্য। তার জন্য এইগুলো যদি আপনারা মেনে চলেন, আর যাদের অলরেডি হয়ে গেছে হয়তো জানতেন না, আহ তাদের তো কিছু করার নেই, তখন এক্সারসাইজ গুলো কম বেশি করে করতে হবে, আর যেগুলো করা বারণ সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। আপনারা অনেক সময় যেটা ভুল হয় আপনাদের, সেটা হচ্ছে আপনারা কথা শোনেন না, মানে আপনারা বলেন যে কি কি উপায় আছে, আর তো কিছু করার নেই, আমার সংসারে প্রচুর কাজ, আমি তো একা, সবই বুঝতে পারছি, কিন্তু তার সাথে সাথে নিজেকেও তো বাঁচাতে হবে। আপনি যদি সঠিকভাবে সুস্থভাবে না থাকেন তো সংসার দেখবেন কি করে? তার জন্য নিজেকে কিভাবে প্রিভেন্ট করবেন, আপনার বাড়ির ভেতরকার মহলকার মহল পরিবেশটা কিরকম, আহ কিরকম সুবিধে আর অসুবিধেগুলো রয়েছে সেটাকে মাথায় রেখে আপনি কিরকম ব্যবস্থা নিলে আপনার হাঁটুর উপর প্রেশার কম পড়বে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ধরুন আপনার এমন সিচুয়েশন যে রান্নাঘরে স্পেস কম আছে, তাহলে সেক্ষেত্রে ওটাকে কিভাবে ম্যানেজ করবেন সেটা তো আপনি জানেন, সেটা তো আমি এখান থেকে বলে দিতে পারবো না। তবে রান্নার কাছে জায়গা, কাছাকাছি জায়গায় আপনি টুল বা চেয়ার রাখুন, যেটার উপর আপনি বসে রান্নাটা করতে পারেন, যাতে আপনার হাঁটুতে প্রেশারও না পড়ে, আবার এইভাবে ক্রস লেগ সিটিং এও যাতে বসতে না হয়। তো ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।